আপডেটগুলি সবার আগে পাওয়ার জন্য। তো এই সংক্রান্ত আপডেটে স্পষ্ট বলা হয়েছে, দেখুন, মন্ত্রী ও বিধায়কদের বেতন বৃদ্ধি সংক্রান্ত জোড়া বিলে শেষ পর্যন্ত অনুমোদন দিলেন রাজ্যপাল CV Anand Bose. উল্লেখ্য, এই জোড়া বিলে রাজ্যপালের সম্মতি না মেলায় সোমবার দুপুরে বিধানসভার অধিবেশন বসলেও প্রস্তাব উপস্থাপন করেও শেষ পর্যন্ত তা আলোচনা সাপেক্ষে পাশ করা যায়নি। রাজভবনের সম্মতি না মেলায় অধিবেশন ডেকে দেওয়ায় প্রবল অস্বস্তিতে পড়তে হয়েছিল বিধানসভাকে। বিল দুটির মধ্যে একটি ছিল West Bengal salaries and allowances bill 2023, মন্ত্রীদের বেতন বৃদ্ধি সংক্রান্ত, এবং অন্যটি হল the Bengal legislative assembly amendment bill 2023, বিধায়কদের বেতন বৃদ্ধি সংক্রান্ত। আর বিল দুটি যেহেতু আর্থিক দায়বদ্ধতা সংক্রান্ত, তাই রাজ্যপালের অনুমোদন নেওয়া আবশ্যিক। বস্তুত এই কারণে গত সপ্তাহে রাজ্য পরিষদীয় দপ্তর থেকে রাজভবনে বিলের প্রস্তাব সংক্রান্ত ফাইল পাঠানো হয়, কিন্তু অধিবেশন শুরুর সময় পর্যন্ত রাজ্যপালের অনুমোদন না আসায় প্রস্তাব উপস্থাপন করেও পাশ করানো যায়নি বিধানসভায়। এরপরেই বলা আছে, দেখুন, রাজভবন সূত্রে খবর, 100 দিনের ভুক্তভোগীদের পাওনা টাকা অবিলম্বে রাজ্যকে মিটিয়ে দেওয়ার জন্য দিল্লিকে বিশেষ বার্তা পাঠিয়েছেন রাজ্যপাল। একদিকে তিনি যেমন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আন্দোলনের যৌক্তিকতা স্বীকার করে নিয়ে স্মারকলিপি দিল্লিকে পাঠিয়েছেন, অন্যদিকে কেন্দ্রীয় সরকারকে রাজ্যপাল লিখেছেন, বাংলার বিপুল সংখ্যক মানুষ সত্যিই 100 দিনের কাজ করে দীর্ঘদিন ধরে পাওনার অপেক্ষায় আছেন। দিল্লির শীর্ষ মহলের সঙ্গে এই পাওনা মেটানো নিয়েও তার কথা হয়েছে বলে রাজভবন সূত্রে খবর। কেন্দ্রীয় সরকারের দুই শীর্ষ ব্যক্তিত্বের সঙ্গে আলোচনায় রাজ্যপালের যুক্তি, কাল বিলম্ব না করে 100 দিনের এই পাওনা মিটিয়ে দেওয়া উচিত, না হলে বাংলার সাধারণ মানুষ ভুল বুঝছে। শরীর খাটিয়ে শ্রম দিয়েও মজুরি না মেলায় কেন্দ্রের বিরুদ্ধে ক্ষোভ জমাচ্ছে আমজনতার। প্রায় 2 বছর ধরে রাজ্যের ন্যায্য পাওনা আটকে রাখা নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের দাবির সঙ্গেও অনেকটাই একমত রাজ্যপাল। শুধু তাই নয়, ভুক্তভোগীদের সামনে রেখে 100 দিনের পাওনা নিয়ে অভিষেকের আন্দোলনের যৌক্তিকতা আছে বলেও ব্যক্তিগত ধারণা রাজ্যপালের। বস্তুত এই কারণেই বাংলার ন্যায্য পাওনা পাইয়ে দিতে ব্যক্তিগতভাবে দিল্লিতে তদবির শুরু করেছেন বোস, অর্থাৎ CV Anand Bose. কেন্দ্রীয় সরকারের একাংশ রাজ্যপালের এই সুপারিশের পর নড়েচড়ে বসেছে। তারাও চাইছে বাংলার ন্যায্য পাওনা দ্রুত মিটিয়ে দেওয়া হোক। কিন্তু বঙ্গ বিজেপির একাংশ কেন্দ্রীয় সরকারের উপর আরও চাপ বাড়িয়ে বলছে, লোকসভা ভোটের আগে যেন কোনো মতেই বকেয়া পাওনা বাংলাকে দেওয়া না হয়। বস্তুত এই কারণেই কেন্দ্রীয় সরকার বাংলাকে বকেয়া এখনই মেটাবে কি না তা সম্পূর্ণ নির্ভর করছে দিল্লির রাজনৈতিক সিদ্ধান্তের উপর।
যদিও রাজ্যপাল ইতিমধ্যে নিজের বক্তব্য স্পষ্ট করে কেন্দ্রকে জানিয়ে বলেছেন, এতগুলো মানুষের পরিশ্রমের ন্যায্য পাওনা টাকা এতদিন ধরে আটকে রাখা ঠিক হয়নি। শুধু তাই নয়, আইন মেনে ও মানবিক কারণেও এই টাকা দ্রুত মিটিয়ে দেওয়াও জরুরি। যদিও এ বিষয়ে রাজ্যপাল তার লিখিত চিঠির বাইরে একটি কথাও প্রকাশ্যে কোথাও বলেননি। 100 দিনের শ্রমিকদের পাওনা মিটিয়ে দেওয়ার দাবিতে রাজভবনের সামনে তৃণমূলের ধর্ণা চলার সময় বঙ্গ বিজেপির একাংশ চায়নি রাজ্যপাল অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আলোচনায় বসুন। উল্টে নানাভাবে বঙ্গ বিজেপি চেয়েছিল কলকাতায় না ফিরে রাজ্যপাল বাইরে থাকুন, কিন্তু CV Anand Bose তৃণমূলের দাবির সঙ্গে একমত হয়ে অভিষেকের সঙ্গে দেখা করে একদিকে তিনি যেমন স্মারকলিপি গ্রহণ করে কেন্দ্রকে পাঠান, অন্যদিকে নিজের বক্তব্য স্পষ্ট করে দিল্লিকে যুক্তি দিয়ে বুঝিয়ে 100 দিনের পাওনা মিটিয়ে দিতে সুপারিশ করেছেন। তো এই মুহূর্তে আপনাদের জন্য অত্যন্ত যেটা গুরুত্বপূর্ণ খবর সেটা হলো 100 দিনের কাজের যে টাকা নিয়ে ইতিমধ্যে আন্দোলন হচ্ছিল সেই টাকা আদায় করে দিতে ইতিমধ্যে CV Anand Bose অর্থাৎ আমাদের রাজ্যের রাজ্যপাল কিন্তু ইতিমধ্যে স্মারকলিপি দিয়েছে দিল্লিকে। তবে এই টাকাটি আসা না আসা সম্পূর্ণটাই দায়বদ্ধ এবং সম্পূর্ণটাই নির্ভর করছে দিল্লির রাজনৈতিক মহলের উপর, সেটাই এখানে বলা হয়েছে। তবে আপনারা এখানে স্পষ্ট সেটাও দেখতে পারলেন যে CV Anand Bose যে ইতিমধ্যে টাকা দেওয়া নিয়ে তদবির করছে, তো সেটা আপনারা এখানে দেখতে পারলেন। পাশাপাশি দিল্লির সরকারও কিন্তু চাইছে যে তারাও এই বাংলার ন্যায্য পাওনা দ্রুত মিটিয়ে দেওয়া হোক, কিন্তু বঙ্গ বিজেপির একাংশ কেন্দ্রীয় সরকারের উপর আরও চাপ বাড়িয়ে বলছে যে লোকসভার আগে টাকা যেন কোনো মতোই দেওয়া না হয়, যার কারণে কিন্তু আসছে না। তবে আপনারা এই মুহূর্তে দেখতে পারলেন CV Anand Bose কিন্তু ইতিমধ্যে দিল্লিতে তদবির করেছেন টাকা ছাড়া নিয়ে। তো এটা কিন্তু সম্পূর্ণটা এবার ডিপেন্ড করবে কেন্দ্রীয় সরকারের উপর। কেন্দ্রীয় সরকার যদি চায় লোকসভা ভোটের আগে দেয়, সেক্ষেত্রে আপনার টাকা কিন্তু পেয়ে যাবেন। তো আজকের ভিডিওতে এতটুকু আপডেট দেওয়া ছিল, আশা করছি বুঝতে পেরেছেন যে CV Anand Bose ইতিমধ্যে রিপোর্ট করেছেন, টাকা চাওয়া নিয়ে তদবির করেছেন। তো সম্পূর্ণটা এবার আবারও বলছি, সম্পূর্ণটা দায়বদ্ধ এবং সম্পূর্ণটাই ডিপেন্ড করছে কেন্দ্রীয় সরকারের উপর। তো কেন্দ্রীয় সরকার এই নিয়ে কি অ্যাকশন নেয়, টাকা দেয় কি না, যেহেতু রাজ্যপাল এবার খোদ নিজেই রিপোর্ট করেছেন, নিজেই তদবির করেছেন, তো দেখার বিষয় পরবর্তী সময় টাকা আসে কি না। যদি টাকা আসে এই নিয়ে পরবর্তী আপডেট আসলে আপনাদেরকে জানিয়ে দেবো। আর যদি এরপরে কোনো এর নিয়ে আরও বিরোধী কোনো পক্ষ টানাটানি হয় বা আপডেট আসে, সেক্ষেত্রেও কিন্তু আপনাদেরকে জানিয়ে দেবো। ভিডিও ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে এসে বেল আইকনটাকে অল অপশনে ক্লিক করে রাখুন।